নিয়োগ দুর্নীতি মামলায় বড় খবর। এই মামলায় ইডির হাতে গ্রেপ্তার হওয়া তৃণমূলের প্রাক্তন যুব নেতা কুন্তল ঘোষকে শর্ত সাপেক্ষে জামিন দিল কলকাতা হাইকোর্ট। দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হয়েছে কুন্তল ঘোষকে। বুধবার বিশে নভেম্বর এই নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ রায়। তবে জামিন পেলেই এখনই জেলমুক্তি হচ্ছে না কুন্তল ঘোষের, কারণ দুর্নীতি সংক্রান্ত ইডির মামলায় জামিন পেলেও কুন্তলের বিরুদ্ধে চলছে আরেক কেন্দ্রীয় এজেন্সি cbi এর মামলা, আর সেই মামলায় এখনো জামিন পাননি কুন্তল ঘোষ। পাশাপাশি কুন্তলের জামিন নিয়ে বেশ কয়েকটি শর্তও জুড়ে দিয়েছে হাইকোর্ট। সোমবার কুন্তলের জামিনের আবেদন মামলার শুনানিতে বিচারপতি শুভ্রা ঘোষ রায় তার নির্দেশ বেশ কয়েকটি নির্দেশে বেশ কয়েকটি শর্ত দিয়েছেন। তিনি নির্দেশ দেন অভিযুক্তকে পাসপোর্ট জমা রাখতে হবে, নিম্ন আদালতে শুনানির সময় তাকে হাজির থাকতেই হবে, মোবাইল নম্বর জমা দিতে হবে, ওই নম্বরটি বদল করা যাবে না, কোনো সাক্ষীকে প্রভাবিত করতে পারবেন না তিনি। কুন্তল ঘোষের জামিন মামলায় ed আদালতে জানায়, কুন্তল ঘোষকে গ্রেপ্তারের পর তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। ইডির বক্তব্য, কুন্তলকে গ্রেপ্তারের পরেও নিয়োগ দুর্নীতির টাকাই ছিল তার অ্যাকাউন্টে। একই সঙ্গে প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য ঘনিষ্ঠ তাপস মণ্ডলকে জেরা করে ইডির আধিকারিকদের কাছে তথ্য এসেছে, প্রায় তিনশো পঁচিশ জন হবু শিক্ষকের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে তিন কোটির বেশি টাকা নিয়েছিলেন কুন্তল ঘোষ। প্রাথমিক নিয়োগ দুর্নীতির প্রায় উনিশ কোটি টাকা ঘুরপথে কুন্তলের অ্যাকাউন্টে গিয়েছিল, সেগুলো তদন্ত চলছে। এই মুহূর্তে তার জামিন যেন আদালত মঞ্জুর না করে। আর এ বিষয়ে আমাদের প্রতিনিধি রাজেশ এবং মানস নস্করের একটি আলোচনা আমরা দেখব।
কুন্তল ঘোষ আজকে শুধুমাত্র ইডির মামলায় জামিন পেলেন। এই রাজ্যে যে নিয়োগ দুর্নীতি মামলা হয়েছিল, নিয়োগ দুর্নীতি মামলায় দুটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একসঙ্গে যৌথভাবে তদন্ত করছে, একটি হলো ed, অপরটি হলো cbi, এবং এই দুটি এজেন্সি কিন্তু কুন্তল ঘোষকে গ্রেপ্তার করেছিল। এখন আজকে যে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি শুভ্রা ঘোষ যে জামিন মঞ্জুর করলো, সেটা কিন্তু ইডির হাতে গ্রেপ্তার হওয়ার মামলায় তাকে আজকে জামিন দেওয়া হয়েছে। কিন্তু কুন্তল ঘোষের বিরুদ্ধে যেহেতু cbi এর আরো একটি মামলায় তিনি এই মুহূর্তে জেলবন্দি রয়েছেন এবং সেই মামলায় যেহেতু জামিন তিনি পাননি এখনো পর্যন্ত, ফলে তাকে তার কিন্তু এক্ষুনি জেল মুক্তি হচ্ছে না, অর্থাৎ জামিন পেলেও জেল মুক্ত হচ্ছেন না কুন্তল ঘোষ। তাকে আপাতত জেলেই থাকতে হবে, কারণ cbi এর মামলায় তিনি এখনো পর্যন্ত জেলবন্দি থাকবেন। cbi এর মামলায় যতদিন না পর্যন্ত নিষ্পত্তি হচ্ছে বা তিনি জামিন মঞ্জুর হচ্ছে তার, ততদিন পর্যন্ত কিন্তু তাকে ইডির মামলাতে আজকে জামিন পেলেও জেলেই থাকতে হচ্ছে বহিষ্কৃত তৃণমূল যুবনেতা কুন্তল ঘোষকে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী মানসদা, আজকে কোর্টে ছিলেন আমার সঙ্গে। মানসদার কাছে জিজ্ঞেস করবো, মানসদা, বেশ কয়েকদিন ধরে শুনানি হয়েছে এই মামলার, কুন্তল ঘোষ আগে জামিনের আবেদন জানিয়েছিল, কোন কোন গ্রাউন্ডে মহামান্য বিচারপতি আজকে তার জামিন মঞ্জুর করলেন?
দেখো রাজেশ, এখানে বলি দু হাজার একুশ সালের জুন মাসে কুন্তল ঘোষ জামিনের রায়, কুন্তল ঘোষকে গ্রেপ্তার করেছিল cbi, পরে ed গ্রেপ্তার করেছিল, পরে cbi ও তাকে এই মামলায় হেফাজতে নেয় এবং আলাদা আলাদা করে ed এবং cbi দুটো মামলা তার রয়েছে। ইডির মামলায় কুন্তল ঘোষ জামিনের আবেদন জানিয়েছিল প্রথমে নিম্ন আদালত, পরে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল এবং কলকাতা হাইকোর্টে মামলা দীর্ঘদিন শুনানি হচ্ছিল না বলে শীর্ষ আদালতে গেছিল, মানে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিল এবং সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছিল যে কলকাতা হাইকোর্ট যাতে দ্রুত এই মামলার নিষ্পত্তি করে এবং তার জামিনের আবেদন শুনে যাতে নিষ্পত্তি করে। সেই অনুযায়ী বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে দীর্ঘদিন ধরে এই মামলা শুনানি চলছিল। সেখানেই বিচারপতি আজকে কুন্তল ঘোষের জামিন মঞ্জুর করেছে। শুনানিতে যেটা মূল যে বিষয়গুলো উঠে এসেছিল তার মধ্যে কুন্তল ঘোষের তরফে আইনজীবীরা যেটা জানিয়েছিলেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যারা মূল মূল অভিযুক্ত বলে যাদেরকে cbi এবং ed অভিযোগ অভিযুক্ত করেছিল, সেখানে প্রাথমিক শিক্ষক প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য ছিলেন। এছাড়াও প্রসন্ন রায় সহ আরো একাধিক ব্যক্তি ছিলেন যারা এজেন্ট হিসেবে টাকা পয়সা তোলার কাজ করতেন। একাধিক ব্যক্তির জামিন মঞ্জুর, ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট থেকে তারা জামিন পেয়েছেন, কয়েকজন সুপ্রিম কোর্ট থেকেও জামিন পেয়েছেন। সেই রেফারেন্স কলকাতা হাইকোর্টের বিচারপতির কাছে কুন্তল ঘোষের তরফে আইনজীবীরা দিয়েছিলেন যে যেখানে কো অ্যাকিউজড যারা, তারা ইতিমধ্যেই এই মামলায় জামিন পেয়েছেন এবং সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে বিনা বিচারে যদি তার বিরুদ্ধে কোনো যুক্তিসঙ্গত না তথ্য প্রমাণ পাওয়া যায় তাহলে বিনা বিচারে তাকে কাউকে আটকে রাখা যাবে না। ইতিমধ্যে আমরা জানি যে সুপ্রিম কোর্ট শীর্ষ আদালতের প্রাক্তন সদ্য প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি বিভিন্ন একটি সভা থেকে এই বক্তব্য বা এই মন্তব্য করার পর গোটা দেশেই একটা বিরাট সাড়া পড়ে আলোড়ন পড়ে গেছিল যাতে দ্রুত নিম্ন আদালতগুলো যাতে এই ধরনের যারা বন্দী রয়েছে তাদের বিষয়টা দ্রুত নিষ্পত্তি করে। কুন্তল ঘোষের ক্ষেত্রে সেটা একটা প্লাস পয়েন্ট হয়েছে। যদিও কুন্তল ঘোষ ইডির মামলায় আজকে জামিন পেয়েছে, বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে যেটা তুমি আগেই আমাদের সবাইকেই জানিয়েছো, সেই শর্তগুলো রয়েছে কিন্তু এবং তবে কুন্তল ঘোষের এখনই জেল মুক্তি হচ্ছে না। এরপরেও কুন্তল ঘোষের বিরুদ্ধে cbi এর যে মামলা রয়েছে সেই মামলা বিচারাধীন রয়েছে। ফলে কুন্তল ঘোষ আজকে জামিন পেলেও কলকাতা হাইকোর্ট থেকে এখনই তার জেল মুক্তি হচ্ছে না, এখনো তাকে জেলে থাকতে হবে বলেই আমরা আদালত সূত্রে জানতে পারছি।
স্যার, একটা বিষয় আমাদের দর্শকদের বলো, সেটা হচ্ছে কুন্তল ঘোষ বন্দী হিসেবে তিনি তো জামিনের আবেদন করবেন, কারণ জামিন প্রত্যেকটা নাগরিকের রাইট বা অধিকার, কিন্তু এজেন্সির দায়িত্ব ছিল সেই জামিনের বিরোধিতা করা, সেটা তারা করেছে, কিন্তু আটকে রাখতে কেন পারলো না? কোথাও কি এজেন্সির আইনজীবীর দুর্বলতাটা ঠিক কোথায় ছিল?
দেখো, ed র তরফে আইনজীবী ফিরোজ এডুলজি কলকাতা হাইকোর্টে যেটা জানিয়েছিলেন যে কুন্তল ঘোষকে আটক করার পর, গ্রেপ্তারের পর তাকে তার থেকে তাকে গ্রেপ্তার আফটার তার অ্যারেস্ট তার থেকে প্রায় এক কোটি ষাট লক্ষ টাকা তার অ্যাকাউন্টে ঢুকেছিল বলে ed র তরফে দাবি করা হয় এবং সেই টাকা নিয়োগ দুর্নীতির টাকা ঘুর পথে কুন্তল ঘোষের অ্যাকাউন্টে গেছিল বলে ed র তরফে দাবি করা হয়। একই সঙ্গে ed র তরফে বলা হয় যে অন্যান্য যারা কো অ্যাকিউজড রয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তিনশো পঁচিশ জনকে জিজ্ঞাসাবাদ করে প্রায় জানা যায় যে তিনশো পঁচিশ কোটি টাকার মতো কুন্তল ঘোষের অ্যাকাউন্টে এই নিয়োগ দুর্নীতি, যারা চাকরি যাদেরকে চাকরির প্রতিশ্রুতি দিয়ে যাদের থেকে এই টাকা তোলা হয়েছিল এবং সেই টাকা পরবর্তীতে ঘুর পথে কুন্তল ঘোষের অ্যাকাউন্টে যায় এবং কুন্তল ঘোষকে গ্রেপ্তারের পরে তার অ্যাকাউন্টে এক কোটি ষাট লক্ষ টাকা ঢুকেছে বলে ed র তরফে জানানো হয়েছিল। যদিও কুন্তল ঘোষের তরফে আইনজীবীর বক্তব্য ছিল ওই টাকা কুন্তল ঘোষের বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সূত্রের টাকা এবং তার স্ত্রীর অ্যাকাউন্টেরও কিছু টাকা সেখানে আছে এবং এই টাকা শুধু মোটেও নিয়োগ দুর্নীতির টাকা নয়, দু হাজার নয় সালের আগে তাদের বিভিন্ন ব্যবসায়িক সূত্রের টাকা এই অ্যাকাউন্টে ছিল, সেটাই ed দেখাতে চাইছে যে দুর্নীতির টাকা, নিয়োগ দুর্নীতির টাকা। কিন্তু নিয়োগ দুর্নীতি তাকে দু হাজার বাইশ সালে গ্রেপ্তার করা হয়েছে আর এটা দু হাজার উনিশ সালের। যদিও এই হয়তো কোথাও একটা কুন্তল ঘোষের যারা আইনজীবী এই যে যুক্তিগুলো দিয়েছিলেন সেটা কোথাও আদালতের কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে, ed র যে যুক্তি ছিল সেটা আদালতের মনে হয়েছে কোথাও দুর্বল যুক্তি, বা ওদের কুন্তল ঘোষের যারা আইনজীবী ছিলেন আর একটা যুক্তি তারা দিয়েছিলেন যে এতদিন ধরে প্রায় দু বছর ধরে তাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে, কুন্তল ঘোষের বিরুদ্ধে অ্যাজ সাচ কোনো তথ্য প্রমাণ বা নথি দেখা এখনো পর্যন্ত ed নিয়ে আসতে পারেনি। ed বারবার বলছে কি আরো তদন্তের প্রয়োজন, এই বিষয়ে আরো তদন্তের দরকার। দু বছর হয়ে গেল এখনো তদন্তে কিছু বা সেইভাবে কুন্তল ঘোষের বিরুদ্ধে স্ট্রং কোনো এভিডেন্স আনতে পারলো না, আরো সময় প্রয়োজন। এই যুক্তিগুলো কোথাও আদালতের কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে। সেই
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।